BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। খাঁচা নাম্বার 2, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো ফিশার লাভবার্ড পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, এদের সাথে ডিএনএ কার্ড রয়েছে। চমৎকার রানিং এই পেয়ার ডিএনএ কার্ড সহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6000 টাকায়। খাঁচা নাম্বার 3, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো ওপার লাইন লাভবার্ড পাখি রয়েছে, রেড আই, চমৎকার পেয়ার, বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়ার সাথে ডিএনএ কার্ড রয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5500 টাকায়। খাঁচা নাম্বার 7, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি রয়েছে, রানিং পেয়ার, বিগ সাইজের এই পেয়ার জোড়ার সাথে ডিএনএ কার্ড রয়েছে। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 6500 টাকায়। আমার অ্যাভিয়ারির বড় যতগুলো পাখি আছে সবগুলি পাখির সাথে আপনারা ডিএনএ কার্ড পেয়ে যাবেন। এখন থেকে প্রত্যেকটা পেয়ারের সাথে আমি ডিএনএ কার্ড দিয়ে দিব। খাঁচা নাম্বার 22, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকাটেল পাখি রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। এরা বক্সের ভিতরে ডিম নিয়ে বসে আছে। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 5000 টাকায়। বিগ সাইজের চমৎকার কালার।
খাঁচা নাম্বার 23, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো কোকাটেল পাখি রয়েছে, বিগ সাইজের রানিং পেয়ার। এই পাখি জোড়ার সাথে 2 পিস বেবি রয়েছে। ট্যাম সাইজের বেবি খুঁজতেছেন তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। চমৎকার রানিং এই পেয়ার জোড়া যদি আপনারা বেবি সহকারে নেন তাহলে রাখা যাবে 7000 টাকা। 7000 টাকা হলে চমৎকার 2 পিস বেবি সহ আপনারা এই পেয়ার জোড়া নিতে পারবেন। খাঁচা নাম্বার 24, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোকাটেল পাখি রয়েছে। মেলটি হলো লুটিনো রেড আই এবং ফিমেলটি হলো গ্রে কোকাটেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3500 টাকায়। খাঁচা নাম্বার 47, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জাবা পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার কালার, বিগ সাইজের এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। এদেরকে আমি বক্স লাগিয়ে দিয়েছি, আশা করা যায় খুব দ্রুতই এদের কাছ থেকে ভালো একটি রেজাল্ট পাবো। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। খাঁচা নাম্বার 50, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, রানিং পেয়ার, চমৎকার কালার। যারা গ্যারান্টি সহকারে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা এই পেয়ার জোড়া দেখতে পারেন। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়।
খাঁচা নাম্বার 53, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্লাসিক বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। হাড়ির উপরে যে পাখিটি, এটি হলো মেল এবং হাড়ির ভিতরে যে পাখিটি ডিমে তা দিচ্ছে এটি হলো ফিমেল। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। খাঁচা নাম্বার 57, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই বাজরিগার পাখি রয়েছে। চমৎকার বিগ সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। হাড়িতে মেলটি ঝুলে আছে এবং হাড়ির ভিতরে ফিমেলটি ডিমে তা দিচ্ছে। খাঁচা নাম্বার 55, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজরিগার পাখি রয়েছে। মেলটি হলো ক্রিমিনো রেড আই, ফিমেলটি হলো লুটিনো রেড আই। চমৎকার রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। খাঁচা নাম্বার 45, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি জেব্রা পাখি রয়েছে, রানিং পেয়ার। এছাড়াও আমাদের কাছে অনেকগুলি ফিঞ্চ পাখি সেটআপে রয়েছে। প্রতি জোড়া দাম চাচ্ছি 1000 টাকা। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। আমাদের লোকেশন হলো গোড়াই মির্জাপুর, টাঙ্গাইল।